আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় সকাল 6:30। বাচ্চাদেরকে খাবার খেতে দিয়ে দিয়েছি, এখন ওদের টিফিনটা একটু রেডি করছি। গতদিন কর্তামশাই একটু এই হটডগের বনটা নিয়ে এসেছে। এই বানটা সচরাচর খুঁজে পাওয়া যায় না আমাদের এখানে, তো যেহেতু এনেছে বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছে, বিশেষ করে আমার মেজো ছেলেটা। ও আবার এই হটডগ বার্গার এই টাইপের খাবারগুলো না খেতে বেশি পছন্দ করে বড়টার থেকে। আর ছোটটা তো এই ধরনের বাইরের কোনো খাবার খেতেই চায় না। তো তাই জন্য ওদের দুই ভাইকে দুইটা বন রেডি করে দিচ্ছি। আমার গত দিনের কিছু মাংস রান্না করা মানে ভাজা আছে, সেই ভাজা <laughs> মাংসটা দিয়েই ভাবলাম ঝটপট কাজ চালিয়ে নেওয়া যাবে। মাংস ছিল 4-5 পিস, যদি আমি আস্ত আস্ত দিতে যেতাম তাহলে কিন্তু ওতে কুলাতো না। এজন্য কি করেছি, মাংসগুলোকে একেবারে মিন্স কিমা করে ফেলেছি। করে তারপর এখানে অনেক কিছুই দেওয়া যায়, <laughs> এখন বাচ্চাদের মন বলে কথা, যে কোনোভাবেই কিন্তু ওদেরকে আপনি যে কোনো খাবার একটু সুন্দর মতো পরিবেশন করলে ওরা অনায়াসে খুশি মনে খেয়ে নেয়। আমার বাচ্চাদের ক্ষেত্রে তো এটা হয়। দেখুন এখানে মেয়োনিজ দেওয়া যেতে পারতো, লেটুস দেওয়া যেতে পারতো, তারপরে সসেস দেওয়া যেতে পারতো। আমি অত ঝামেলায় না যেয়ে সামান্য একটু টমেটো সস মাখিয়ে নিয়েছি, আর একটু শসা দিয়ে, আর এই যে চিকেন কিমা যেটা করেছি এটা দিয়ে একটু রোল আপ করে দিয়েছি। আর এই যে এভাবেই হয়ে গেল হটডগ। ওরা তো এতেই ভীষণ খুশি, আর এত খুশি হয়েছে। আমি জানি অনেকে বলবেন যে এটা তো আসল হটডগ না, আসলে এটা তো আসল হটডগ না, কিন্তু তারপরেও কি করব বলুন, যেটা আছে সেটা দিয়েই কোনো মতে কাজ চালিয়ে নেওয়া আর কি। যাই হোক চলুন, বাচ্চারা গুছিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আপনাদেরকে আজকে সকালটা একটু দেখাই। কি দারুণ ঝলমলে একটা রোদ উঠেছে দেখুন। রোদটা এত সময়ে একটু একটু করে উঠি উঠি করে উঠছিল না, আর এখন সেটা পূর্ণরূপে প্রকাশ করেছে। আপনাদেরকে আমি প্রায় ভিডিওতেই এই সূর্য ওঠা, সূর্যের প্রথম রশ্মি এগুলো দেখাই। এটা না আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না আপনাদের ভালো লাগে কি না। চলে এসেছি রান্নাঘরে, একটু দুধ চা বসিয়েছি। সকাল সকাল একটু দুধ চা খেতে মনে চাইলো। দুধের ভিতরে একটু আদা দিয়েছি, এলাচ, দারুচিনি আর একটু লবঙ্গ। আমি জানি না এটা সঠিক দুধ চা কিনা, তবে আমার এভাবে খেতেই ভালো লাগে। আর দুধের ঘনত্বটা দেখেছেন কি দারুণ! একটা টোস্ট বিস্কুট আর এই যে একটু দুধ চা, এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। কি অপূর্ব যে হয়েছে আজকের চাটা, সেটা বলে বোঝাতে পারবো না। চলুন চাটা খাওয়া শেষ করেছি, এখন একটু ঘরের কাজ করে নিচ্ছি।
ফ্রিজের নর্মাল চেম্বারটা একটু ময়লা পড়েছে, সেটা ভাবলাম আজ একটু পরিষ্কার করে নেই আর আপনাদের সাথেও একটু শেয়ার করছি। এখানে আমি ভিম লিকুইড একটা বোতলে করে একটু গুলিয়ে নিয়েছি, একেবারে হালকাভাবে, খুব গাঢ়ভাবে দেবেন না, তাহলে কি হবে ওর স্মেলটা না ফ্রিজের ভিতরে থেকে যাবে, পরে আপনি যে খাবার দাবারই রাখবেন না কেন ওতে সেই গন্ধটাই চলে আসবে। আমি জানি না আপনাদের ক্ষেত্রে কি হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেটাই হয়। এজন্য আমি চেষ্টা করি লিকুইড সাবানটাকে পানির সাথে গুলিয়ে একটু মাইল্ড বা হালকা করে নিতে, আর সেটাকে স্প্রে করে সুন্দর মতো মিনিট দশেকের জন্য ভিজিয়ে রাখি, আর তারপর গিয়ে একটা শুকনা বা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে ফেলি। প্রত্যেকটা জিনিসের একটা নিজস্ব স্মেল আছে, যে আপনি যে গুঁড়া সাবান বা যে লিকুইডটা ব্যবহার করছেন ওটা যদি প্রকট গন্ধ বা একটু বেশি ঘ্রাণযুক্ত হয় তাহলে কিন্তু আপনার ফ্রিজে ওই গন্ধটা থেকে যাবে, যেহেতু ফ্রিজটা একটা বদ্ধ জায়গা। তো আমি চেষ্টা করি এই জন্য একটু হালকা করে দিতে। 10 মিনিট ভিজিয়ে রাখার পর এরকম একটু শুকনা বা ভেজা ন্যাকড়া দিয়ে একটু ডলা দিলেই কিন্তু সমস্ত ময়লাটা আলগা হয়ে যায়। এটা তো আর একেবারে সমস্তটা ধুয়ে মুছে পরিষ্কার করার মতো কোনো জিনিস না। আর আমার ফ্রিজটা এমনিতেও আমি সপ্তাহে একবার বা 15 দিনে একবার অন্তত হলেও হালকা করে হলেও পরিষ্কার করার চেষ্টা করি, আর ডিপ ক্লিন তো মাসে একবার করি। এখন আবার অনেকের হয়তো মনে হতে পারে ফ্রিজ পরিষ্কার করা এগুলো আবার নতুন করে ডিটেলসে বলার কি আছে, যারা ফ্রিজ ব্যবহার করে তারা তো জানে। আসলে আপনাদের উদ্দেশ্যে, আমার যারা জানেন তাদের উদ্দেশ্যে আমার ভিডিওগুলো না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যারা নতুন গৃহিণী আছেন তাদেরকে, যারা নতুন সংসারে এসেছেন অথচ সংসারের খুঁটিনাটি এইসব ছোট্ট ছোট্ট বিষয়গুলো জানেন না তাদের জন্য। দেখুন ফ্রিজ পরিষ্কার করতে করতে কারেন্টটা চলে গেছে, আর এখানে আমি ফ্রিজের বক্সগুলো বের করে নিয়েছি একটা গামলার ভিতরে। আর এখানে যখন এইগুলো একটু মুছে আবার ঢোকাবো সেই সময় মনে করলাম যে এটার ভিতরে কি আছে খুলে দেখি। আমি তো বেমালুম ভুলেই গিয়েছিলাম যে গত বছর আমি একটু আমের মোরব্বা টাইপ করেছিলাম, আর এখানে এই ছোট্ট বাটিটাতে আমার ভাবি আমাকে আমের মোরব্বা বা আচার, এটা মোরব্বা বলা যাবে না, এটা আচার, ও একটু মশলাদার করেছে। আসলে আমের মোরব্বাতে কোনো মশলা তো যায় না, আমার ভাবি এখানে একটু টক ঝাল মিষ্টি ফ্লেভার আনার চেষ্টা করেছে, তবে একটু ঝালটা বেশি হলে বেশ ভালো লাগতো। এমনিতেও খেতে বেশ দারুণ হয়েছে। আর আমার যে আমের মোরব্বাটা ওটা তো একেবারে র, শুধু আমের পাল্প আর চিনি, আর কিচ্ছু নেই ওটাতে। ওটাই ঘন্টাখানেক জাল করে নিয়েছি, একেবারে যখন শুকিয়ে আসার মতো হয়েছে আমের পরিমাণ বুঝে একটা বাটিতে অল্প একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে সেটাতে দিয়ে দিয়েছি। এখানে আগার আগার ব্যবহার করা যেত, কিন্তু আমার বাড়িতে তখন আগার আগার ছিল না। আমার আমের এই মোরব্বাটা কেমন হয়েছে জানেন? ওই যে 5 টাকা দামের স্লাইস পিস কিনতে পাওয়া যায় না আম সত্ত্ব, ওই টাইপের। তো যাই হোক, চলুন সমস্তটা গুছিয়ে ফেলেছি। কারেন্টটা চলে এসেছে আর আমি সমস্তটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এদিকে পুটুলি বাবা ঘুম দিয়ে দিয়েছে। এবার চলুন তোড়জোড় করি দুপুরের রান্না বাড়ার, বেশ দেরি হয়ে গেছে কিন্তু।
আজকে আমাদের দুপুরের মেনুতে আছে সবুজ শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি আর পটল দিয়ে মাছ। ব্যাস এতটুকুই, আর কোনো ঝামেলার রান্নার ভিতরে যাব না। গত রাতে এনেছে কর্তামশাই সবুজ শাকগুলো, দেখুন কতটা নষ্ট হয়ে গেছে ভিতরে ভিতরে। আমি পাশের চুলায় পুটুলি বাবার জন্য দুধ গরম দিয়েছি। আমি যখন ভিডিওটা ধারণ করছি তখন বুঝতে পারিনি যে এভাবে ব্লার হয়ে যাচ্ছে, আর যখন আমি এডিট করছি তখন দেখছি ভিডিওটা অনেকটাই ঘোলাটে হয়ে গেছে। যাই হোক, আপনারা ম্যানেজ করে নেবেন, আপনাদের কাছে এই প্রত্যাশাটুকুই রাখি। সবুজ শাকটা আমি কি করি, প্রথমে সুন্দর মতো বেছে ধুয়ে তারপরে একটু লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নেই। আর তারপর রসুন আর চিংড়ি মাছ সুন্দর মতো ভাজা ভাজা করে বাগার দিয়ে দেই সবুজ শাকটা। এতেই যে কি দারুণ একটা স্বাদ আসে, আমি জানি না আপনারা কে কীভাবে শাক রান্না করেন, তবে আপনারা চাইলে আপনাদের রেসিপিটাও আমার সাথে শেয়ার করতে পারেন। তবে আমার আম্মুকে দেখেছি ডাল দিয়েও সবুজ শাক রান্না করে, সেটাও বেশ মজা হয় খেতে। অনেকে আবার পুঁই শাক দিয়েও সবুজ শাকটা রান্না করে। আমার বাচ্চাদের তো এই সবুজ শাকটা ভীষণ পছন্দের। আর একটা আয়ের কথা আপনাদেরকে জানাই, এই যে পটলগুলো নিচ্ছি না, এখন তো বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এতে কিন্তু আপনারা একটু করে হলেও সাশ্রয় করতে পারেন। কিভাবে জানেন? এই যে তরকারি যে কুটবেন, এই খোসাগুলো না ফেলে দিবেন না। আপনি ইউটিউবে বা নেটে, গুগলে যেখানেই সার্চ করবেন, এই তরকারির বিভিন্ন ধরনের খোসা দিয়ে বিভিন্ন ধরনের খাবারের আইটেম রান্না করা যায়। যেমন আজকে এই পটলের খোসাটা ভেবেছিলাম কিছু করব না, আবার ভাবছি যে না, ফেলে না দিয়ে ভর্তা করি। যদি ফ্রিজে রেখে দেই তাহলে এগুলো একটু হলুদ বর্ণের হয়ে যাবে, কালকের জন্য আর অপেক্ষা করলাম না, এজন্য আজই ভর্তাটা করে নেব। আমি বলে দিচ্ছি আপনাদের, এই যে লবণ হলুদ দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিব, তারপরে পেঁয়াজ রসুন, তারপরে কাঁচামরিচ বা শুকনা মরিচ এগুলো দিয়ে সুন্দর মতো তেলে ভাজা ভাজা করব। আপনারা চাইলে চিংড়ি মাছও দিতে পারেন। চিংড়ি মাছ যারা দেবেন তারা ওই পেঁয়াজ রসুনের সাথেই ভাজা ভাজা করে তারপর এই যে পটলের খোসাগুলো দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নেবেন, যাতে একটুও জলীয় অংশ বা পানি না থাকে। তারপর শিলপাটায় বা ব্লেন্ডারে বেটে নেবেন। ভর্তা তো মূলত শিলপাটাতেই মজা হয়, তাই না বলুন? আপনারা কে কিসে ভর্তা খান সেটা আমাকে জানাতে পারেন। আমি যত দ্রুত কাজ করতে যাচ্ছিলাম আমার যেন তত বেশি দেরি হচ্ছিল। দেখুন পটলটা রান্না কুটতে কুটতে হঠাৎ করে দেখলাম কি চুলাটা ঠাস করে বন্ধ হয়ে গেল। বুঝতে পারলাম না, অনেক সময় ধরে একটু নাড়াচাড়া করেও দেখি আর হচ্ছিল না, চলছিল না। তো এই মুহূর্তে তাড়াতাড়ি করে আমার আর একটা চুলা আছে, এটা হচ্ছে ইনফ্রারেড, তো এটা বের করে নিলাম। তো এভাবেই কাজের না লেট হয়ে যায়, যেদিন সব দেরি হয় সেদিন যেন সব কিছুতেই দেরি হয়। চলুন আজ আর ভিডিওটা বাড়াচ্ছি না, আর একটা চুলায় ট্রান্সফার করে ওটাকে একটু দ্রুত তড়িঘড়ি করে রান্না করে নিব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা লাইক দেওয়ার সাথে সাথে ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখতে ভুল করবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।